গতকাল আনুমানিক 12টা, 12:30 হবে, আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে রাঙ্গুটিয়া গৌতম বিশ্বাসের বাড়িতে অবৈধভাবে কন্ট্রাব্যান্ড আইটেম লুকিয়ে রেখেছে। এই খবর পেয়ে আমি এবং এসডিপিও স্যার এবং বামুটিয়া ফাঁড়ির ওসি এবং অন্যান্য স্টাফ মিলে তাদের বাড়িতে তল্লাশি চালায় এবং আনুমানিক প্রায় 3টা, 3:30টার দিকে রাত্র সার্চ করার পরে তার বাড়িতে 6 কেজি গাঁজা, 39 বোতল এসকাপ পাই এবং এগুলির কোনো তারা সঠিক তথ্য দিতে পারেনি, অর্থাৎ তারা বেআইনিভাবে এই মালগুলি বাড়িতে রেখে দেয়। তখন আমরা আমাদের ফর্মালিটি মেনটেন করে এইগুলি স্পটে আমরা বাজেয়াপ্ত করি এবং এইগুলি বাজেয়াপ্ত করার পর আমরা গৌতম বিশ্বাসকে অ্যারেস্ট করি এবং আজকে কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে, গৌতম বিশ্বাসকে কোর্টে পাঠিয়ে দেবো।
ধারাগুলি, স্যার?
বুঝতে পারছি?
ধারাগুলি?
হ্যাঁ, ধারাগুলি এনডিপিএস ধারা অনুসারে 20 clause 2 B, capital B, 21 C, 29, 25 NDPS Act.
এই অভিযান কি জারি রাখবে সবসময়?
আমাদের এই অভিযান আগেও করেছি কিছুদিন আগে এবং এই অভিযান কন্টিনিউ জারি থাকবে।